নিরামিষ দিনে যদি এরকম একটা দই পটল বানানো হয় তাহলে কিন্তু খাবারের চিন্তা আর থাকে না, খাওয়াটা ওই একটা পদেই মোটামুটি হয়ে যায়। তো এটা বানানোর জন্য নিয়েছি এখানে পটল, আর সেগুলোকে ভালো করে আগে ধুয়ে নিয়ে খোসাটা একটু ছাড়িয়ে নেব। খোসা আমি পুরো ছাড়াচ্ছি না, কিছুটা কিছুটা করে রেখে ছাড়িয়ে নিচ্ছি। দু সাইডে মুখটা কেটে নিয়ে এইভাবে একটু চিড়ে দিচ্ছি, তাহলে রান্নার সময় কিন্তু পটলের মধ্যে মশলাটা সুন্দরভাবে ঢুকে যাবে। সবকটা পটলকে এইভাবে রেডি করে নিলাম। এখানে নিয়েছি বেশ কিছুটা কাজু, যেগুলোকে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এগুলোর মধ্যে এবারে দিয়ে দিচ্ছি টক দই টু টেবিল স্পুন মতো। এটাকে পেস্ট করে নেব একসঙ্গে। তারপরে কড়াইয়ে নিয়ে নেব ওদিকে সর্ষের তেল, আর তেলটা ভালো করে গরম হলে দিয়ে দেব গোটা গরম মশলা আর তেজপাতার ফোড়ন। আমি এখানে দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়েছি। ভালো করে ফোড়নের গন্ধ বেরোতে শুরু করলে রেডি করে রাখা পটলগুলোকে এর মধ্যে সব দিয়ে দেব। প্রথমে আগে কিছুটা ভেজে নিয়ে তারপরে এতে দেব পরিমাণ মতো নুন। নুনটা দিয়েও পটলগুলোকে বেশ নাড়াচাড়া করে একটু লাল লাল মতো করে ভেজে নিতে হবে। তার জন্য আমি এখানে কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করার পর ঢাকনা দিয়ে ছেড়ে দিয়েছিলাম, তাহলে পটলটা ধীরে ধীরে ভাজাও হয়ে যায় আর সুন্দর একটা লালচে রঙও চলে আসে। এই দেখুন কি সুন্দর পটলগুলো বেশ নরম হয়ে গেছে আর পটলের গায়ে একটা হালকা লালচে মতো রঙও এসে গেছে। এবারে পটলগুলোকে তেল থেকে তুলে নেব আর ওই তেলের মধ্যেই এবারে দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। এটা আমি আগে থেকে করে রেখেছিলাম। মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দেব একটা বড় সাইজের টমেটোর পেস্ট। এবারে এটাকেও বেশ ভালো মতো কষাতে হবে যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। টমেটোর যদি কাঁচা গন্ধ থাকে রান্নার স্বাদ কিন্তু একদমই খুলবে না। এরপরে ভালো মতো এটা শুকিয়ে গেলে দেব হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার। সব কিছু দিয়ে সামান্য একটু গরম জল দিয়ে কষিয়ে নিলাম যাতে মশলা না পুড়ে যায়। তারপরে ভেজে রাখা পটলটা দিয়েও কষিয়ে নেব। আবারও একটু জল দিলাম। দেখবেন প্রয়োজন মতো অল্প অল্প করে গরম জল অ্যাড করতে হবে, তা না হলে কিন্তু মশলা পুড়ে গেলে রান্নার স্বাদ একদম খারাপ হয়ে যায়। আমি এর পর্যায়ে দিয়ে দিচ্ছি ওই বানিয়ে রাখা কাজু বাদাম আর দইয়ের পেস্টটা। খুব ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে নেব। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু দইটা কেটে ছানা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলেই দেখবেন এরকমভাবে তেল ছেড়ে এসছে, যেহেতু এটার মধ্যে দই দেওয়া আছে। এরপরে দিলাম আরও খানিকটা জল, মানে যেরকম গ্রেভি আপনাদের চাই সেই রকম জল।
আর পরিমাণ মতো চিনি। ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ফুটিয়ে লাস্টে দিয়ে দেব ঘি আর তারপরে গ্যাসটা অফ করে দেব। ব্যাস, রেডি হয়ে যাবে একদম নিরামিষ এই দই পটল। রেসিপিটা কিন্তু অবশ্যই ট্রাই করবেন আর আমাকে জানাতে ভুলবেন না এটা আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।